সুন্নি অলে ফিলিস্তিনির পক্ষে এডে মিটিং মিছিল গরে। এডে তোঁয়ারা জামাত শিবিররে কিল্লা টানিলা? মুরাদপুরত মইধ্যে রাইত 2টা বাজে, 12টা বাজে স্লোগান দিতে লাইগ্যো দে আঁরা সরাসরি দেক্কি। দেক্কি দে হন্ডিল্লা, তোঁয়ারা স্লোগান দিতে লাইগ্যো দে কি? ধর ধর শিবির ধর, ধইরা ধইরা ধর ধর জামাত ধর, ধইরা ধইরা। আচ্ছা, তোঁয়ারা অনুষ্ঠান গইজ্জিলা দে, মার্চ ফর প্যালেস্টাইন অনুষ্ঠান গইজ্জিলা দে ফিলিস্তিনির পক্ষে যাই। তো এডে আবার জামাত শিবিররে কিল্লা টানিলা? শাহজাহান চৌধুরীর হতা তাই। শাহজাহান চৌধুরী তোঁয়ারারে যেত্তে জামিয়ার ব্যাপারে যেত্তে হতা হালিয়া হইল, জামিয়াত অস্ত্র ফাইয়ে, পুলিশে প্রশাসনে তল্লাশি চালাইয়ে, ইবা হঅনর হারন আছে। ইবা হঅনর হারন নান কি? তোঁয়ারা জামিয়ার এক্কান মাদ্রাসা, এক্কান শিক্ষা প্রতিষ্ঠান, আঁরা জানি দে ইবা অরাজনৈতিক শিক্ষা প্রতিষ্ঠান। এইল্লা এক্কান প্রতিষ্ঠানর ছাত্র অক্কলে রাস্তার মইধ্যে ওপেন, হাজার হাজার মাইনষর সামনে, প্রশাসনের সামনে স্লোগান দেদ্দে, ধর ধর শিবির ধর, ধইরা ধইরা ধর ধর জামাত ধর, ধইরা ধইরা। আচ্ছা, নিশ্চয় তারাত্তুন অস্ত্র আছে, নিশ্চয় তারাত্তুন অস্ত্র আছে। অস্ত্র যদি ন থাকিলে তারা জামাত শিবিররে দিবার লাই সাহস তারা হডে ফা? এই পরিপ্রেক্ষিতে শাহজাহান চৌধুরী হইয়ে দে নিশ্চয়ই এডে অস্ত্র আছে। শাহজাহান চৌধুরী ভাঙি ন হদে আর কি। নিশ্চয়ই এডে অস্ত্র আছে, এতল্লা প্রশাসনে অভিযান চালাই, এতল্লা হতা ইবা হইয়ে দে। আওয়ামী লীগের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সদস্যরে তোঁয়ারা হন্ডিল্লা জামিয়ার আরবি প্রভাষক হিসেবে রাখিলা, জামিয়ার কেন্দ্রীয় মসজিদর খতিব হিসেবে তোঁয়ারা রাখিলা, হন বিবেকে তোঁয়ারা রাখিলা? এহনো আঁরা হবর ফাই দে, এহনো পর্যন্ত তারা এডে দায়িত্বত আছে। আঁরা মনে গরি দে ইবা তোঁয়ারা প্যালেস্টাইন ইবার নামে আছিল দে। আসলে আছিল দে কি বাংলাদেশর সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, বাংলাদেশের জামাত ইসলামের বিরুদ্ধে এবং কি বাংলাদেশের কওমি আকিদার বিরুদ্ধে এ তোঁয়ারার অনুষ্ঠান ইবা আছিল দে। এ তোঁয়ারার অনুষ্ঠান ইবা আছিল দে। তোঁয়ারার অনুষ্ঠান নামে আছিল দে প্যালেস্টাইন, কিন্তু আসলে ন। তোঁয়ারা যদি ধর ধর শিবির ধর, ধইরা ধইরা জবাই গর, ধর ধর জামাত ধর, ধইরা ধইরা জবাই গর, এই ধরনর স্লোগান যদি তোঁয়ারা ন দিতা, এই শাহজাহান চৌধুরী হতাইব হইবার তারা শাহজাহান চৌধুরী সুযোগ ন পাইতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুঅক্কল, বহুত দিন পরে আঁরা চাটগাঁইয়া টিভির পেজত্তুন আঁরা গুরুত্বপূর্ণ উগ্গা ভিডিও লই অনর সামনে হাজির অইয়ি দে, ইবা অইলদে কি সুন্নি এবং জামাত, অর্থাৎ সুন্নি বনাম জামাত। এ কয়েকদিন যাবৎ আঁরার চট্টগ্রামর মইধ্যে খুব আলোচিত খবর অইলদে সুন্নি এবং জামাতর দ্বন্দ্ব। ইবা কি লই অইয়ে? আঁর হতা গিন অনরা প্রথমত্তুন শেষ পর্যন্ত উনিবান। কি আঁই কি জামাতর পক্ষ হতা হইর, নাকি সুন্নির পক্ষ হতা হইর, নাকি হকের পক্ষ হতা হইর? এই জিনিসগান অনরা ভালা গরি অবজার্ভ গরিবান প্রথমত্তুন শেষ পর্যন্ত। আর যদি হনো ধরনর ভুল থাকিলে অনরা আঁরে ভুল দান ধরাই দিবান। ইনশাআল্লাহ আঁই সংশোধন অই যাই। এবার আইয়ন। সুন্নি অলে মার্চ ফর গাজা বা মার্চ ফর প্যালেস্টাইন উগ্গুয়া লইয়েরে উগ্গুয়া অনুষ্ঠান গরিবো হই ঢাকার মইধ্যে তারা উগ্গুয়া অনুষ্ঠানর আয়োজন গইজ্জে। ভালা হতা।
আঁরার নির্যাতিত ভাইঅলর ফক্ষে তাহন, আঁরা সুন্নি অলরে ধন্যবাদ জানাই। তো এবার আইয়ুন, সুন্নি অলে ফিলিস্তিনির ফক্ষে এডে মিটিং মিছিল গরে। এডে তোঁয়ারা জামাত শিবিররে কিল্লা টানিলা? মুরাদপুরত মাইধ্যে রাইত 2টা বাজে, 12টা বাজে স্লোগান দিতে লাইগ্যো দে আঁরা সরাসরি দেক্কি। দেক্কি দে হন্ডিল্লা, তোঁয়ারা স্লোগান দিতে লাইগ্যো দে কি? ধর ধর শিবির ধর, ধইরা ধইরা জবাই গর। ধর ধর জামাত ধর, ধইরা ধইরা জবাই গর। আচ্ছা, তোঁয়ারা অনুষ্ঠান গইজ্জিলা দে, মার্চ ফর প্যালেস্টাইন অনুষ্ঠান গইজ্জিলা দে ফিলিস্তিনির ফক্ষে যাই। তো এডে আবার জামাত শিবিররে কিল্লা টানিলা? জামাত শিবিররে কি হারনে তোঁয়ারা টানিলা? ইয়ানর উত্তর তোঁয়ারা দিত ফারিবা না? ফাইত্তা ন। উত্তর ইবা দিবার তোঁয়ারার হনো সুযোগ নাই। এবার আইয়ো। এ ঘটনা ইবার ফরে মৌলানা রইসি নামে এক ব্যক্তিরে কে বা কারা মিথ্যা অভিযোগ দিয়েরে বা সত্য অভিযোগ দি, এন আঁরা সঠিকভাবে ন জানি, তারে মারি ফেলাইয়ে। ইবার প্রতিবাদ তো বিভিন্ন মাইনষে গইজ্জে এবং কওমি আকিদার আলেম অক্কল, জামাতপন্থী আলেম অক্কলে প্রতিবাদ গইজ্জে। বিশেষ গরি আঁরার পেজত্তুন আঁই প্রতিবাদ গইজ্জি, ভিডিও ইবা আঁর পেজর মাঝে আইজো আছে। কয়েকদিন আগের ঘটনা। তো তোঁয়ারা সরকারে ইতারারে আসামি ন ধরের বুলি হইতে লাইগ্যো তোঁয়ারা, প্রশাসনে আসামিরে ন ধরের বুলি হইতে লাইগ্যো তোঁয়ারা, প্রশাসনরে গালিগালাজ গইত্তে লাইগ্যো। গত পরশু দিন তোঁয়ারা 3 ঘন্টা, 3 ঘন্টা অবরোধ দিলা সারা বাংলাদেশত। 3 ঘন্টা অবরোধ দঅনর ফরে তোঁয়ারা মাইনষর গাড়ি ঘোড়া ভাঙচুর গইজ্জো, মাইনষর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা গইজ্জো, ভিডিও গিন আঁরার হাছে আছে। ভিডিও গিন পুঙ্খানুপুঙ্খানু ভিডিও আঁরার হাছে প্রমাণ আছে। এবং কি উগ্গা মানুষ মোটরসাইকেল লই যার, তারে হেলমেট সহ, তার তো মধ্যে উগ্গা হেলমেট আছে। তারে তোঁয়ারা বিরাটর সামনে নাকি মুরাদপুরর সামনে ন জানি, বা যাই হোক, এই এলাকার মধ্যে তোঁয়ারা 10-12 জনে মিলিয়েরে মানুষানি ফিডিলা, মানুষর গাড়ি ঘোড়া ভাঙচুর গরিলা। তারপরে সেনাবাহিনী অক্কল গিয়ে দে তোঁয়ারারে থামাই ফেললা, সেনাবাহিনী এবং পুলিশরে তোঁয়ারা অখাদ্য ভাষায় গালিগালাজ গরিলা, ভিডিও ইবা আঁরার হাছে আছে। এবার আইয়ো, এডে স্লোগান দিতে লাইগ্যো দে তোঁয়ারা ধর ধর শিবির ধর, ধইরা ধইরা জবাই গর, ধর ধর জামাত ধর, ধইরা ধইরা জবাই গর। তোঁয়ারা অবরোধ দিলা দে বিচার ফাইবার লাই। আচ্ছা, তো বিচার ফাইবার লাই, বিচার কি জামাত শিবিরে গরিবো না? তো তোঁয়ারা জামাত শিবিররে গালিগালাজ কিল্লা গইত্তে লাইগ্যো? ইয়ানর উত্তর তোঁয়ারা দিত ফারিবা না? দিত ফাইত্তা ন। দিত ফাইত্তা ন। এবং কি তোঁয়ারার আর উগ্গা আলেম, আঁরা চিনি, সাইফুল আজম বাবর ভাই, হয়তো বিদেশত আছে এহন। তেঁই উগ্গা লাইভর মধ্যে আইয়েরে হইলো দে, বিভিন্ন মানুষের তো আফমা হালিদ সাবরে দুষ ধরল বা সাইফুল আজম বাবর ভাইয়ে আফমা হালিদ সাবরে তে হদ্দ তুই দায়িত্ব পালন করি না ফেলে সে সারি দো, এই ধরনের আফমা হালিদ সাবরে হই উগা ইবা উগা সিনিয়র আলেম বাংলাদেশের এবং কি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা। ই বেরলা হতা হইতে একটা সাবধানে হতা হম পারিব, একটা শালীন ভাবে হতা হম পারিব। তুই জানা এটা বইয়ের হতা হইতে লাগব ইন শালীন ভাষা হতা ন। এমনকি উগা বিএনপির ফোয়া ছাত্র দলের না যুব দলের উগা বাইয়ে মুরাদকুণ্ড হন জায়গার মধ্যে দিয়ে ইরে লাল গেঞ্জি গাত দিনে লাল শার্ট গাত দি পুলিশ সেনাবাহিনী সুন্নি হলের উগ্র মানুষের ফুয়ার দর্জি। তো ছাত্র দলের না বিএনপির বাই বাই হদ দে ইতে ইতার ধরে লইছো কিল্লা ইতারা ছাত্র দলের ফক করলে দেখে ইতারা ধ্বংসাত্মক কার্যক্রম করছে। তোমার মুখের মধ্যে দাড়ি ফাক্কা দাড়ি লম্বা লম্বা কুত্তা গাত দিও মাথার টুপি দিও বড় বড় উমানি হলের মতো। তো তারপরে তোমারা মানুষের গাড়ি ঘোড়া কিল্লা ভাঙতে লাগবো, গাড়ি ঘোড়া কিল্লা ভাঙতে লাগবো। তোমরা তো নিজেরা হ যেন তোমার আর মুস্তফা আজাহারি ইয়া হাসান আজাহারি গত কয়েক বছর আগে ভিডিওর মধ্যে হয়ে দেয় ভিডিও মারা কালেক্ট করে রাখি ধ্বংসাত্মক কার্যক্রম গরম ইসলামা হারাম, অবরোধ হরতাল ইসলামা হারাম, গাড়ি ঘোড়া ভাঙন ইসলামা হারাম। এবার তোমার আর হন হয়ে দেয় হাসান আজাহারি ভাইয়া হয়ে দেয় ভিডিও এখনো আছে। তারপরে তো তোমারা আবার ইনকেল্লা করলে এখন তো তোমারা অবরোধ দিলা মানুষের কোটি কোটি নিয়ে লস হইয়ে এবার দায়ভার হন লইব তুই লইবা নাকি সরকার লইব হন লইব। এবার ইয়ন গুরুত্বপূর্ণ হতা এখন এটা গুরুত্বপূর্ণ হতা হইলে এখন ইয়ন বাংলাদেশ জামাত ইসলামের আমির আলহাজ শাহজাহান চৌধুরী গত হালিয়ানা গত পরশু উগ্র ফোগ্রামের মধ্যে হয়ে দেখি জামিয়ার মধ্যে পুলিশের তল্লাশি চালাইয়ে সেনাবাহিনী তল্লাশি চালাইয়ে অস্ত্র পাইয়ে এই লোক বক্তব্য শাহজাহান চৌধুরী দিই। তো এবার আইয়ন শাহজাহান চৌধুরীর বক্তব্য বা গিরিয়ে সুন্নি অলর বড় বড় আলেমক কলে যা পারে তা গালিগালা ফেসবুকের মধ্যে লেখালেখি করেন, ইতার গুরুপুত্র গালিগালাজ করেন এবং কি ইতার হয়েক আলেমে ভিডিও আকারে বিবৃতি দিয়ে। তার মধ্যে একজন হইল অধ্যক্ষ মৌলানা কাজী আব্দুল আলিম রিজভী, তার মোবাইল নাম্বার সহ আছে। এ মানুষের পরিচয় আগে অনরা হই। এ মানুষের বাড়ি হইল চকরিয়া, জামিয়ার প্রবাসক হিসেবে আছে, আরবি প্রবাসক হিসেবে আছে বহুত দিন ধরে। এবং তার মানে এবার আরেকখান গুরুত্বপূর্ণ পরিচয় আছে, ইয়ান হইল কি বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম পরিষদের ইবা সদস্য এবং কি তারা 300 আসনের এমপি মন্ত্রী পর্যন্ত দাগিয়ে গই। এই লাগা বিতর্কিত দলের মন্ত্রীর এগিয়া তোরা ধর্ম বিষয়ক সম্পাদকের সদস্যরে তোরা জামিয়ার একখান জামিয়া মাদ্রাসার ইয়ার চট্টগ্রামের খুব সুনামধন্য মাদ্রাসা আরা জানি, আরা ইয়ার স্বীকার করি অস্বীকার করিবার হনা হারণ নাই। আরা জামিয়ার বিরুদ্ধে হনদিন আজ পর্যন্ত হনা হতা না হই, আরা প্রকৃত সুন্নি আলমের বিরুদ্ধে হনদিন আরা হতা না হই। তো এই আওয়ামী লীগের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সদস্যরে তোমরা হন্ডিল্লা জামিয়ার আরবি প্রভাষক হিসেবে রাখিলা, জামিয়ার কেন্দ্রীয় মসজিদের খতিব হিসেবে তোমরা রাখিলা, হন বিবেকে তোমরা রাখিলা? এখনো আরো খবর পাই দিয়ে এখনো পর্যন্ত তারা একটা দায়িত্ব আছে। এই লোককে বিতর্কিত ব্যক্তিরে, আওয়ামী লীগের নেতারে তোমরা এখনো পর্যন্ত জামিয়ার দায়িত্ব তোমরা কেন রাখিলা? জামিয়ার প্রভাষক তোমরা কেন রাখিলা? হন বিবেকে রাখিলা তোমরা? তোমরা ওই সময়ের মধ্যে ফিলিস্তিনের পক্ষে তোমরা প্রতিবাদ করতে অনুষ্ঠান করে ফেললা বাইরে, এটা স্লোগান দিতে লাগে জামাত শিবিরের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে। তোমার অনুষ্ঠান তোমারা করে চলে আইবে দেনা, তোমরা জামাত শিবিরের বিরুদ্ধে কেলা স্লোগান দর? আর মনে করে দিবা তোমরা প্যালেস্টাইন ইবেলের নামে আসিল দে, আসলে আসিল দেখি বাংলাদেশের সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, বাংলাদেশের জামাত ইসলামের বিরুদ্ধে এবং কি বাংলাদেশের কওমি আকিদার বিরুদ্ধে এ তোরার অনুষ্ঠান ইবা আসিল দে, এ তোরার অনুষ্ঠান ইবা আসিল দে। তোরার অনুষ্ঠান নামে আসিল প্যালেস্টাইন, কিন্তু আসলে ন, কিন্তু আসলে ন। বহুদিন অনুষ্ঠান গড়িত নহইতে লাগবে এত বলি এই সুযোগে প্যালেস্টাইনের নাম দিয়ে এ তাণ্ডব একিন চালাই তোমরা। এবার দ্বিতীয়ত আইও, তুই উগ্র মানুষের জড়া দিবে, উগ্র মানুষের মারি ফেলিবে, নিশ্চয় তত্ত্ব অস্ত্র আছে। নইলে এই ধরনের তোমার একখান জামিয়া রাজনৈতিক সংগঠন বলে তোমারা হইতে লাগবো, তোমার স্বীকার করতে লাগবো। এই ধরনের একখান প্রতিষ্ঠানের ছাত্র মুকুত্তুন এই ধরনের জঙ্গি স্লোগান, সন্ত্রাসী স্লোগান কেন বাইর, কেন বাইর? এ হতাগিন আর হতাগিন আই যে হতাগিন হই ওনারা পুঙ্খানুপুঙ্খানু প্রথমতুন শেষ পর্যন্ত অবজার্ভ করিবেন আসলে হার হতা ঠিক। আই এটা সুন্নি হলের পক্ষ হই দেন, জামাতের পক্ষ হই দেন। আর জামাত ইসলামের আমিরে সাধারণ চৌধুরী এই যে প্রশাসনের তল্লাশি চালাই বলে হইয়ে, অস্ত্র পাইয়ে বলে হইয়ে, এবার সাধারণ চৌধুরী তোরা ব্যাখ্যা ল। তোমরা যদি দর দর শিবির দর দৈরে দৈরে জবাই কর, দর দর জামাত দর দৈরে দৈরে জবাই কর, এই ধরনের স্লোগান যদি তোমরা নদীতা এই সাধারণ চৌধুরী হতাইবে হইবে, তারা সাধারণ চৌধুরী সুযোগ না পাইতো। সুযোগ তো তোমরাই করে দিও, তোমরা আন্দোলন করছো ফিলিস্তিনের পক্ষে, আরে তোমরা জামাত শিবিরের কি হারণে টানিলা? আচ্ছা, আরেক ঘটনা এটা অ্যাড করি, নুরুল ইসলাম ফারুকীর এ মারি ফেলে যেতে বহু আগে, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আওয়ামী লীগ সরকার বিগত 15 বছর ক্ষমতা একটানা আছিল, একটানা আছিল, 15-16 বছর ক্ষমতা একটানা আছিল। আচ্ছা, তখন তো আওয়ামী লীগের তো জামাতুল্লাহ সম্পর্ক বালানো আছিল, জামাতের বড় বড় নেতৃবৃন্দ হল আওয়ামী লীগে কি দিবে লাগিয়ে যুদ্ধ অপরাধের নাম দিয়ে রে দুনিয়ার তুমি বিদা করে দিয়ে। তো তখন তোরা তো আওয়ামী লীগের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে তোমার জামিয়ার এই আব্দুল আলিম রজবী সাহেব আছিল, মাইজভান্ডারের নজিবুল বশর আছে আওয়ামী লীগের পক্ষে। দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মামলা করছে তখন নজিবুল হক মাইজভান্ডারী। তো তারা তোমার আর নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচার করিত ন পারে কা? ন পারে কা? এবার হারা জড়িত, ইয়ান এক্কানা চিন্তা ভাবনা করিস। বিগত কি বিএনপি জামাত ক্ষমতা আছিল না? বিএনপি আছিল না? হয়তো বিএনপি যদি থাকতো, মনে হইতাম যে বিএনপি এ বিচার ন করে। এখন তো বিগত 15 বছর ক্ষমতাত আছিল তো আওয়ামী লীগ না, জামাত তো ন আছিল, বিএনপি তো ন আছিল। তারপরে তোরা নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচার ন ফকা। ইবা কি জামাতের দোষ নাকি বিএনপির দোষ নাকি আওয়ামী লীগের দোষ? তোরা হন বিবেকে বিএনপি জামাতের দোষ দিতে লাগবো, হন বিবেকে দিতে লাগবো তোরা? এখনো সময় আছে, এই ধরনের ধ্বংসাত্মক কার্যক্রমত্তুন বাইরে আইয়ো, বাইরে আইয়ো। জামিয়ারে আঁরা জানি দে ধর্মীয় প্রতিষ্ঠান, জামিয়ারে জামিয়ার জাগাত থাইকতো দও। তোঁয়ারা মানুষ, তোঁয়ারা উগ্রপন্থী এডে ঢুকিয়েরে জামিয়ারে বিতর্কিত ন গইজ্জো, জামিয়ারে বিতর্কিত ন গইজ্জো। জামিয়াত্তুন লক্ষ লক্ষ আলেম বাইর, আরো বাইরিবো সামনে। আঁরা সাধুবাদ জানাই, আঁরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। জামিয়ার দায়িত্বশীল যারা আছন, দয়া গরি আঁর হতাগিন অনরা ভালা গরি চিন্তা ভাবনা গরি চন। জামিয়ারে জামিয়ার জাগাত থাইকতো দন। উগ্রপন্থী সন্ত্রাসী কর্মকাণ্ডর মধ্যে জামিয়ারে লিপ্ত ন গইজ্জন, আল্লাহর রাস্তে ন গইজ্জন। এবং অনরার যুন ফোয়াছা দর দর শিবির দর ধইরা ধরে জবাই গর, এ ধরনের স্লোগান দিয়ে তারার বিরুদ্ধে অনরা কি ব্যবস্থা লইলান? অনরা তো এখনো পর্যন্ত ব্যবস্থা ন লন। এখন পর্যন্ত আইজো অনরা ব্যবস্থা ন লন। দৈনিক চট্টগ্রাম, দৈনিক আজাদি বড় বড় হেডিং গইজ্জে। সুন্নি অলর প্রোগ্রামের মধ্যে অস্ত্রধারী ইতারা হারা? ইতারা হারা? যারা সুন্নি অলর নেতা অলর অনরা মিটিং মিছিল গইত্তে লাইগ্গন, ইতারা হারার ছবি আছে, আর মাইনষে ন দেখের, মাইনষে ন দেখের এখন। জামাতর হনো মাইনষে যদি অপরাধ গরি থাকিলে জামাতর নেতৃবৃন্দ আজ বিচার দন। অবশ্যই জামাতর নেতৃবৃন্দ অলে বিচার ইয়ান গরিবো। তো প্রিয় ভাই অক্কল, আঁই যিয়ান বাস্তব ইয়ান সঠিকখান তুলি ধরি ফেল্লা বুলি আজি ভিডিও গইজ্জি, ভিডিও লম্বা গিয়ে গই, আন্তরিকভাবে দুঃখিত। আজি এই পর্যন্ত। নেক্সট টাইম হনো গঠনমূলক সত্য ভিডিও লই অনর সামনে হাজির অইয়ুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।